Wow, so beautiful. একটার পিছে যখন আরেকটি বড় বিমান। চলুন দেখে আসি ভিডিওটি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের কাছ থেকে দুটি বিমান দেখাবো। যে বিমান দুটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, একটি 737 বোয়িং এবং আরেকটি boeing 787 dreamliner. এই দুটি বিমান আজকে একসাথে দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনাদেরকে দেখাবো। এরকমটা সুযোগ কখনো হয় না আপনাদেরকে দেখানোর মতো, তাই আজকে যখন এরকম সুযোগটা আসছেই মনে চাইলো যে আমার দর্শকদের একটু দেখাই। আসলে এই বিমান দুটি এখানে রাখা হয়েছে তাদের যাত্রা শেষ করে এখানে তাদের বিভিন্ন প্রকার কাজের বা মেইনটেনেন্স কাজের প্রয়োজন হয়, সেজন্যই এই বিমান দুটিকে সাইডে নিয়ে আসা হয়েছে হ্যাঙ্গারের সামনে। সেখান থেকে নানান প্রকার কাজ করে, নানান ত্রুটি মুটি মুক্ত করে তারপরে সেগুলোকে আবার যাত্রা শুরুর জন্য বা টেক অফ করার জন্য প্রস্তুত করা হয়। তারই একটি মুহূর্ত আপনাদের কাছকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই সামনে যে বিমানটি দেখতেছেন আপনারা, এটি হচ্ছে Boeing 737। এই বিমানটিতে যাত্রী সংখ্যা প্রায় 100 থেকে 180 জনের মতো বা 190 জনের মতো। এবং পরে এই 787 যে ড্রিমলাইনার বিমানটি দেখতেছেন, এটিতে প্রায় 300 যাত্রী ধরে।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন।
আপনারা দেখতেছেন খুবই কাছ থেকে এবং একদম ক্লিয়ার।
পরবর্তী ভিডিও আপনাদের সামনে পৌঁছে যাবে এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।
যদি ভালো লাগে।
আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে এবং এত কাছ থেকে দেখার অনুভূতিটা অবশ্যই প্রকাশ করবেন। আর এই বলেই আজকের এই ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।